বিট লবণ তো আমরা কম বেশি অনেকেই খাই, কিন্তু আমরা কি কেউ জানি বিট লবণ কিভাবে তৈরি হয়? হয়তো কিছু সংখ্যক লোক জানে, অনেকেই জানে না। বিট লবণ কিভাবে তৈরি হয় এই ভিডিওতে আজকে তাই দেখানো হচ্ছে। আসলে সাদা লবণকে পুড়িয়ে তারপর বিট লবণ তৈরি করতে হয়। সাদা লবণ পোড়ানোর জন্য লম্বা একটা চুলার দরকার, যাতে অনেকগুলো হাঁড়ি বসানো যায়। তারপরে হাঁড়ির ভিতরে সাদা লবণ দিয়ে এটাতে আবার কয়লার আগুন দিয়ে জ্বালাতে হয়। হাঁড়িগুলা সুন্দর করে বসানোর পর চারদিকে সুন্দর করে আবার কয়লা দিয়ে ঢেকে দিতে হয়। এই কয়লা গরম হওয়ার জন্য টায়ার জ্বালিয়ে কয়লা আগুনে পোড়ানো হয়। কয়লা গরম হয়ে গেলে তারপর মাটির হাঁড়িগুলা এভাবেই সুন্দর করে বসানো হয় এবং মাটির হাঁড়ির চারপাশ দিয়ে কয়লা দিয়ে সুন্দর করে ভরাট করে দেওয়া হয়, যাতে কোনো দিকটা ফাঁক না থাকে। কয়লা দিয়ে ভরাট করার পর মাটির কলসির ভিতরে মোটা লবণ দিয়ে ভর্তি করতে হয়। লবণ দেওয়া হয়ে গেলে এটাকে আবার ভালো করে ঢেকে দিয়ে অনেকক্ষণ পোড়ানো হয়। আর পোড়ানো হয়ে গেলে মাটির কলসি ভেঙে বের করা হয় বিট লবণ।